তো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলো আমাদের Durga Puja.
আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি বেশ আহ, প্যান্ডেলের মধ্যে আঁকা রয়েছে, ইটের কাজ রয়েছে, এই সম্পর্কে যদি বলেন এবছরের থিম কি রয়েছে পাশাপাশি?
আমাদের এবছরের ভাবনা হচ্ছে হেলায় ফেলিস না। শিল্পী স্বরূপ নন্দী আমাদের শিল্পী এবং প্রতিমা শিল্পী হচ্ছে সৌমেন পাল। তো ওনার বিষয় ভাবনার উপরেই আমাদের এবছরের আয়োজন। আশা করি দর্শকের ভালো লাগবে আমাদের পুজোটা এবার।
মানে প্রত্যেক বছরই আপনাদের ওই থিমের মধ্যে একটা নামের মধ্যে একটা চমক,
হ্যাঁ, অবশ্যই, শুধু নামের মধ্যে চমক না, আমরা চেষ্টা করি যে চম নামটা দিচ্ছি তা সেই অনুযায়ী কাজটাকে করার। এবছর আমাদের যে নাম হেলায় ফেলিস না, মানুষ আসলেই বুঝতে পারবেন আমরা কাকে ইঙ্গিত করছি আর কেন ইঙ্গিতটা করছি যে হেলায় ফেলাটা ঠিক নয় কোনো কিছুকে।
সেটা কি এই মুহূর্তে বলা যাবে না? মানে সাসপেন্স রয়েছে।
না না না, সেরকম ব্যাপার না। বিষয়টা হচ্ছে যে আমরা তো দেবী মূর্তি কিংবা দেব মূর্তি পূজা করি, একটু আগে অবধি হলে আমরা বলতে পারতাম না, কিন্তু এখন আমরা বলতে পারবো দেবমূর্তি কিংবা দেবী মূর্তি আমরা পুজো করি। Puja শেষে দেখা যায় যে আমরা বিসর্জন না দিয়ে কিছু মূর্তিকে আমরা মন্দির প্রাঙ্গণের পাশে কিংবা জলাশয়ের পাশে তাকে রেখে দিয়ে বাড়ি চলে আসি। অ্যাজ if একটা দেখলে যেন মনে হয় কোনো একটা জায়গায় বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছি। মানুষের কাছে, ভক্তবৃন্দের কাছে আবেদন যে প্রপার নিয়ম নিষ্ঠা মেনে পুজোটাকে পরিচালনা করুন, যাতে কেউ হেলায় না পড়ে থাকে। কারণ প্রত্যেকটা শিল্পী তাদের নিজস্ব নৈপুণতায় একটা মূর্তি তৈরি করে, এবার তার ভগ্নাবশেষ যদি দীর্ঘদিন চোখের সামনে পড়ে থাকে সেটা দেখতে আমাদেরও ভালো লাগে না, শিল্পীর তো ভালো লাগবেই না।
তা এই বছর কোনো বিশেষ চমক রয়েছে পুজোর চারটে দিনে, কিভাবে কি পরিকল্পনা রয়েছে?
না, এবছর সেরকম সে অর্থে বিশেষ চমক, কেন পুজোটাকে পরিচালনা করতে গেলে আমাদের যা প্রতিবারের যা পরিকল্পনা আমরা সেরকম ভাবে পুজোটা করব। কেন অষ্টমী পুজো, এবার পুজোটা পড়েওছে একদম খুব নেক টু নেক পড়েছে, আর ভোরবেলার মধ্যে পুজো শেষ। এবার দেখা যাক আমরা কিভাবে জিনিসটা ইয়ে করি। ভোগ বিতরণ তো রয়েছে অষ্টমীতে, যারা আসবেন আমাদের এখানে নিশ্চয়ই ভোগ গ্রহণ করবেন।
হুম। আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
আপনারা আসবেন আমাদের মণ্ডপ দর্শন করতে, Kudghat মেট্রো রেলের খুবই কাছে, মানে নেতাজি মেট্রো স্টেশনের কাছে, এবং বাঁ হাতে আমাদের করুণাময়ী বাস স্ট্যান্ড, দুদিক থেকেই আসতে পারবেন। Putiyari club সার্বজনীন দুর্গোৎসব।